হ্যালো, সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ও হিন্দু জাতির প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও হাতের ডান পাশে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে। পুরো ভিডিওটা দেখুন ও লাইক কমেন্টস শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিন। আপনারা দেখছেন তান্ত্রিক গুরু মনীষা আক্তার ও সাধু বাবা, যারা আমাদের কাছ থেকে তদবির নিয়ে যারা আমাদের কাছ থেকে তদবির নিয়ে সফলতা পেয়েছেন তারা এসেছেন দোয়া নেওয়ার জন্য। আজকের যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে সেটা হলো, যারা আমাদের কাছ থেকে তদবির নিয়ে সফলতা পেয়েছেন, উপকৃত হয়েছেন, তারা এসেছেন দোয়া নেওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন ও লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিবেন। আমরা যে সকল কাজের তদবির করি, যে সকল সমস্যার সমাধান করি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চুক্তির মাধ্যমে, কন্ট্রাক্টের মাধ্যমে, প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দেওয়া হয়, বিফলে মূল্য ফেরত, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি যে কোনো ধর্মের লোক হন না কেন, আপনার বাসা বাংলাদেশের যে কোনো জেলায় হোক না কেন, শুধু তাই নয় বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি থাকেন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। কারণ আমরা যে সকল কাজের তদবির করি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর ভিত্তি করে। তাই আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে থাকেন, সেখান থেকে মোবাইলে কথা বলে পরামর্শ করে তদবির নিতে পারেন। আর যারা আমাদের বাড়িতে আসার মতো অবস্থা বা ব্যবস্থা রয়েছে তারা অবশ্যই সরাসরি আমাদের নিজ বাড়িতে চলে আসবেন। সরাসরি আলাপ আলোচনা করে চুক্তির মাধ্যমে, কন্ট্রাক্টের মাধ্যমে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। ঢাকা থেকে বাবু ইসলাম, ঢাকা থেকে বাবু ইসলাম আমাদের তদবির নিয়ে উপকৃত হয়ে আমাদের কাছে দোয়া নিতে এসেছেন।
বাবু ইসলাম ঢাকা থেকে আমাদের কাছ থেকে তদবির নিয়ে উপকৃত হয়ে সফলতা পেয়ে দোয়া নিতে এসেছেন। ব্যবসা বাণিজ্যে উন্নতি লাভ করে, জয় লাভ করে আমাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য ছুটে এসেছেন বাবু ইসলাম ঢাকা থেকে। আপনারা বিশ্বের যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন, সরাসরি আমাদের নিজ বাড়িতে এসে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমরা যে সকল কাজের তদবির করি সম্পূর্ণ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চুক্তির মাধ্যমে, কন্ট্রাক্টের মাধ্যমে। শুধু তাই নয়, বিফলে মূল্য ফেরত। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, শুধু তাই নয়, বিশ্বের যে কোনো কান্ট্রিতেই থাকেন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। আপনি যে কোনো ধর্মের লোক হন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। সবাই আমাদের ভিডিওটি পুরো দেখার জন্য চেষ্টা করুন। শুধু তাই নয়, আপনার আপনারা পুরো ভিডিওটা দেখুন ও লাইক, কমেন্টস, শেয়ার করে আপনাদের মতামত জানিয়ে দিন। অলোক চন্দ্র সেন, অলোক চন্দ্র সেন বরিশাল থেকে এসেছেন। জাদুটোনা বান থেকে চির মুক্তি পেয়ে সফলতা পেয়ে, জাদুটোনা বান থেকে চির মুক্তি পেয়ে সফলতা পেয়ে বরিশাল থেকে ছুটে এসেছেন আমাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে তদবির নিয়ে প্রতারিত হয়েছেন বা ঠকেছেন, সে সকল ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। চট্টগ্রাম থেকে সুপেন বাবু, চট্টগ্রাম থেকে সুপেন বাবু তার স্ত্রীকে ফিরে পেয়ে, তার স্ত্রীকে ফিরে পেয়ে দাম্পত্য জীবনে সুখী হয়ে আমাদের কাছ থেকে দোয়া নিতে এসেছেন সুপেন বাবু চট্টগ্রাম থেকে। তার হারানো প্রেমকে ফিরে পেয়ে, স্ত্রীকে ফিরে পেয়ে দাম্পত্য জীবনে সুখী হয়ে আমাদের কাছ থেকে দোয়া নিতে এসেছেন সুপেন বাবু। আমি আবারও বলছি, যারা বিভিন্ন জায়গা থেকে তদবির নিয়ে ঠকেছেন বা প্রতারিত হয়েছেন, সে সকল ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন।
আমরা যে সকল কাজের তদবির করি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর ভিত্তি করে। তাই আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, শুধু তাই নয়, বিশ্বের যে কোনো কান্ট্রিতেই আপনি থাকেন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। সফলতা একশো পার্সেন্ট ইনশাল্লাহ। জাদুটোনা বান, তাবিজ কবজ, তান্ত্রিক সাধক, সাধু বাবা সারা জীবন ছিল। পৃথিবীর শুরুতেও এ ধরনের তদবির ছিল বা চিকিৎসা ছিল, এখনো আছে। কিন্তু আপনারা হয়তো সঠিক তদবির নেওয়ার জন্য সঠিক জায়গায় পৌঁছাইতে পারেন না, তাই প্রতারিত হচ্ছেন, ঠকছেন। তাই আপনাকে খুঁজে বের করতে হবে কোথায় গেলে সঠিক তদবির পাওয়া যাবে, সে দায়িত্ব আপনার নিজের। আমি আরো একটি কথা বলতে চাই, কিছু অসাধু ব্যক্তি বর্তমানে অনলাইনে অ্যাড দিচ্ছে।